আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে ফেসবুকে নতুন একটি আপডেট সেটিং সংযুক্ত করেছেন। এই সেটিংসটা আপনি জানতে পারলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা লাস্ট 90 দিনের ইনঅ্যাক্টিভ বন্ধুদেরকে আপনি চিহ্নিত করতে পারবেন। ইনঅ্যাক্টিভ বলতে যেই বন্ধুগুলো আপনার কোনো পোস্টে কোনো ধরনের লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করে না। তো সেটিংসটা জানার জন্য প্রথমে ফেসবুকে প্রবেশ করবেন। আপনার ফেসবুকে চলে আসবেন, এসে আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। যাদের প্রফেশনাল মোড অন করা আছে তারা অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যেয়ে নিচেই আপনার ফ্রেন্ড লিস্টটা চলে আসবে। আসার পরে সি অল ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন। সি অল ফ্রেন্ডসে ক্লিক করার পরে এখানে ম্যানেজ চলে আসবে, ম্যানেজ। তো ম্যানেজে যাওয়ার পরে এখানে লেখা আসবে আপনার লাস্ট ইন্টারেক্টেড উইথ। হ্যাঁ, লাস্ট ইন্টারেক্টেড উইথে আপনি ক্লিক করলে এখানে দেখতে পাবেন লাস্ট 90 ডে ইনঅ্যাক্টিভ বন্ধু আপনার, যারা 90 দিন আপনার কোনো ধরনের পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করে নাই। এরকম আমার 214 জন ফ্রেন্ড আছে এখানে। তো আপনি একটা একটা করে চাইলে আনফ্রেন্ড করে দিতে পারবেন। আবার আপনি সিলেক্ট করে এখানে যতজন পারেন আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তবে সিলেক্ট করার সময় আপনি সর্বোচ্চ 5 থেকে 7 জন করে সিলেক্ট করলে এটা আপনার দ্রুত হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ আজকের মতো। আসসালামু আলাইকুম।